সো হ্যালো বন্ধুরা, নাইট ক্লাব বা নাইট পার্টিতে তো আইটেম সং অনেক শুনেছো। আজকে তোমরা দেখবা স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান আইটেম সং। আর শুধু তাই নয়, শিক্ষক ও প্রধান শিক্ষক মহাশয় কীভাবে আইটেম সঙ্গে ডান্স করছে তা আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবা। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো Swarup Fouji one nine one six চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। মালদা জেলার মানিকচক থানার অন্তর্গত কালিন্দ্রি হাই স্কুলে পঁচাত্তর বছর পূর্ণ হয় এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজিত হয়। সেই অনুষ্ঠানটি তিন দিন ধরে চলে, সাতাশ, আঠাশ ও উনত্রিশ তারিখ। বাট উনত্রিশ তারিখ যে সন্ধ্যার সময় যে অনুষ্ঠানটা হয় সেই অনুষ্ঠানটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল না। সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবর্তন হয়ে হয়ে যায় নাইট ক্লাবে, নাইট পার্টি। স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে এমন ধরনের শিল্পী বা হলিউড মুভি, হলিউড টলিউড বা আইটেম সং তুমি কেন আমিও কোনোদিনও দেখিনি। তো চলো দেখে নিই কিছু স্কুলের অনুষ্ঠানে সেই ভিডিওগুলো ওর শিক্ষক ও প্রধান শিক্ষক মহাশয় কীভাবে ডান্স করছে। তো চলো দেখে নিই।
এই স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান না অর্কেস্ট্রা চলছে কিছু বোঝা যাচ্ছে না। দেখো কীরকম করছে মানুষজন।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানটা কীভাবে পালন হচ্ছে। স্কুল যেটাকে আমরা মন্দিরের মতো পবিত্র আর ভগবানের মতো ভালোবাসি, সেখানে এ ধরনের অনুষ্ঠান আমরা কখনোই মেনে নিতে পারবো না। আমি আর আমার বন্ধুরা এর বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে দিয়েছি। তো তোমরাও প্লিজ ভিডিওটা শেয়ার করে এর বিরুদ্ধে প্রতিবাদ করো। এর বিরুদ্ধে প্রতিবাদ না করলে আজ কালিন্দ্রি হাই স্কুলে এমনটা হচ্ছে, পরবর্তীকালে অন্যান্য স্কুলে এমনটা হবে, যেটা আমরা হতে দিতে চাই না। তো চলো দেখে নিই আমার বন্ধুরা কী বলে আর প্রধান শিক্ষক মহাশয় এর ব্যাপারে কী বলে, কিছু বক্তৃতা দিয়েছে সেটাও দেখে নিই আমরা। চলো।
করাচ্ছে। প্রথম কথা চারটার পরে স্টুডেন্ট থাকছে না, লোকাল মানুষদেরকে নিয়ে রাত আটটা পর্যন্ত অনুষ্ঠান করাচ্ছে, বড় গান গাচ্ছে, সব ঠিক আছে। আর গতকাল লাস্টের দিনে যে অনুষ্ঠানটা করালো আর শেষের দিন শেষ টাইমে যেসব গানটা হয়েছে সবটা বলিউড আর টলিউড এসব গান করেছে। স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষকের পাশাপাশি হেডমাস্টারও ডান্স করছিল, আর ডান্স করার গানটা ছিল বলিউডের সং, টলিউডের, আর ডান্সটা ছিল বলিউড সঙ্গে, কোনো স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে না। আর স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে এই ধরনের গানের বা আইটেম সঙ্গে আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং ধিক্কার জানাই স্কুল কর্তৃপক্ষকে এই ধরনের গান বাজনা করার জন্য।
মালদা জেলার কোন স্কুলে সম্ভব নয়, চ্যালেঞ্জ করে বলছি, মালদা জেলার কোন স্কুলে সম্ভব নয় যারা আমরা ফেল করা ছাড়া ছাত্রকে আমার বিদ্যালয়ে ভর্তি করিয়ে তাকে ফার্স্ট ডিভিশনে পরীক্ষায় পাস করিয়েছি।
আমার জেলা বিদ্যালয়ে যেভাবে ক্রীড়া অনুষ্ঠান হয়, রাজকীয় অনুষ্ঠান হয়, আমরা দেখেছি যে এসআই অফ স্কুল সেরকম অনুষ্ঠান করে, জোনালের খেলা হয়, তাতেও এইরকম জাঁকজমক থাকে না। আমার বাচ্চারা এই সাক্ষী দেবে যে আমাদের ক্রীড়া অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান কিভাবে হয়। আমি এখন সর্বশেষে আমার
গত উনত্রিশ তারিখে সন্ধ্যাবেলা আইটেম সং এবং মাস্টাররা, হেডমাস্টার আমাদের মাই হু ডন বলে একটা গানে খুব ড্যান্স করেছে। এটাই আমি বলতে চাইছি, আমি হেডমাস্টারের কাছে এরকমের প্রোগ্রাম কখনো বরদাস্ত করতে চাই না। এবং ম্যানেজমেন্ট কমিটি কি করে এই কালকে গতকালের প্রোগ্রামের অনুমোদন দিয়েছে এটাও ভাবা যায় না। ধরনের ঘটনাকে আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই। আমি ভালো করে জানি যে।
তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমরা প্রতিবাদ করছি। তোমাদেরও যদি মনে হয় স্কুলে এমন অনুষ্ঠান করানোটা অন্যায় হয়েছে, তো ভিডিওটা সবাই শেয়ার করো, প্রত্যেক মানুষের কাছে ভিডিওটা পৌঁছাও, যাতে পরবর্তীকালে স্কুলে এমন অনুষ্ঠান কোনোদিনও না হয়। একটা শিক্ষা প্রতিষ্ঠানে এমন ধরনের সং বাজানোটা প্রধান শিক্ষকের উচিত হয়নি। প্রধান শিক্ষকের উচিত ছিল ভুল করে কেউ যদি এরকম সং বাজিয়ে দেয় তাহলে সেটাকে বন্ধ করতে বলা বা তার বিরুদ্ধে প্রতিবাদ করা, কিন্তু শিক্ষক বা প্রধান শিক্ষক কেউ সেটা করেনি। তারা দিব্যি গানে তালে তালে মগ্ন হয়ে ডান্স করে বেড়াচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে সব কিছু। আজ আমরা যদি এর বিরুদ্ধে প্রতিবাদ না করি তাহলে তোমরা তো জানোই ওয়েস্ট বেঙ্গলের শিক্ষার হার দিনের পর দিন কমে যাচ্ছে। আর যদি স্কুলে এমন অনুষ্ঠান চলে তাহলে তো পড়াশোনা তো শেষ হবে হবেই, তার সাথে সাথে স্কুলের যে সম্মান শ্রদ্ধা আর যে স্কুলকে যে আমরা ভগবানের মতো দেখি সব কিছুই শেষ হয়ে যাবে। স্কুল থেকে মানুষের প্রতি বিশ্বাস ভালোবাসা সব উঠে যাবে। স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে এরকম এমন ধরনের সং দেখে আমার খুব খারাপ লেগেছিলো, তাই এমন ধরনের একটা প্রতিবাদমূলক ভিডিও বানালাম।
সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমি যদি প্রতিবাদ করে ঠিক করে থাকি তাহলে ভিডিওটাকে লাইক করো আর কমেন্ট বক্সে জানাও যে স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে এমন ধরনের সং বাজানো কি ঠিক হয়েছে, আর ভিডিওটি শেয়ার করো যাতে পরবর্তীকালে স্কুলের এরকম অনুষ্ঠানে কোনো কোনো দিনও এরকম সং না বাজে। ওকে, ধন্যবাদ বন্ধুরা।